কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ার পর পরই আবার আম নিয়ে আসছে একটা গাড়ি দিয়ে আমওয়ালা। তারপর আমার বাড়ির পাশেই রাস্তা দিয়ে যাচ্ছে। সবসময় তো বাজার থেকে আনি, আজকে না হয় বাড়ি থেকে আম নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর সাদিয়া মনি খুব পছন্দ করে এই আমগুলো খায়, অনেক শখ করে। আমের দিন আসলে ও কিন্তু আম।
করে।
সাদিয়া, আজকে তোমার লাগে তো একটা জিনিস রাখছি, তুমি জানো?
হুম। কি? না।
তোমার তো সামনে পরীক্ষা, অনেক টেনশন মাথায়, তাই না?
কি?
তোমার মাথায় অনেক টেনশন না?
আ
মানে পড়াশোনার অনেক টেনশন, সাদিয়ার অনেক পরীক্ষা।
আমি খাবো।
এই যে সাদিয়া বই নিয়ে বসে আছে, আর এখন সাদিয়া মনিকে এই যে নাও, তোমার পছন্দের।
আম্মু। ওয়াও, আমি বড়।
সাদিয়া মনি অনেক পছন্দ কইরা আম খায়।
এই যে আমি বড়, আমি বড়।
তামিম
কত মজা।
মজা?
এমি, এমি, thank you, thank you.
হুম, আচ্ছা তুমি খাও,
এটা কি?
আম খেয়ে ঠান্ডা হও, মাথা ঠান্ডা করো, তারপরে ঠান্ডা মাথায় পড়বা, ঠিক আছে?
এটা কি? এটা কি?
এটা কি বড়া আমের আটি?
এমন কেন?
এরকমই।
দেখ
কি হয়েছে তোমার?
তিতা।
আম কি তিতা হয়? হুম, আম কখনো তিতা হয়?
না।
এই দুষ্টু ছেলে, আম না হয় টক হয়, না হয় পাংশা হয়, না হয় মিষ্টি হয়।
হুম।
আম কি কখনো তিতা হয়?
মাংস, মাংস।
এটা পাংশা।
হুম।
সাদিয়ামণি, আম কি পাংশা না মিষ্টি?
হুম। মিষ্টি।
আমার মেয়ে গুড গার্ল, তামিম হয় ব্যাড বয়। তামিম কথা শোনে না। তুমি তোমার আপুর খাতায় পড়বো, তুমি খাতার উপর নিছো কেন বাবা? এগুলা সরায় তারপরে খাও।
হুম। কই এখন ভালো
আচ্ছা তুমি খাও।
আচ্ছা।
এই ভিডিওগুলো আমি দুই দিন আগে করে রাখছিলাম, কিন্তু এডিটিং করার সময় পাইনি, তাই আজকে এই ভিডিওগুলো আমি এডিটিং করলাম, তারপর ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করলাম। আর এই যে বিকেলবেলা যখন মনটা খারাপ থাকে, ভালো না থাকে, তখন ছেলে মেয়েকে নিয়ে এই বিলের ধারে চলে আসি, এই সুন্দর সচ্ছল পানি আর হাওয়া বাতাস খেতে। মানে এত একটা সৌন্দর্য বা সুন্দরময় একটা দৃশ্য, এত এত ভালো লাগে। সঙ্গে আমার বান্ধবীও ছিল, মানে অনেক আনন্দ করলাম, অনেক উপভোগ করছি। আর বিকেলবেলা আসলে মানে এত এত মানুষ হয়, অনেক মানুষ হয় এই বিকেলবেলা এই ব্রিজের ধারে, তারপরে রাস্তার পাশে। মাছ ধরেছ? কত মাছ ধরছে।
একটা দাও, একটা দাও।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।